নৌকা বা বোট, নৌকা বোট আনতে বা ভাড়া নিতে যতটুকু না টাকা খরচ করতে হইতেছে, তার থেকে বেশি খরচ হইতেছে কি জানেন? যে ট্রাকে করে নৌকা বা যে ট্রাকে করে বোট আনতেছে না, ওই ট্রাক ড্রাইভার ভাইগুলার দৃষ্টি আকর্ষণ করতেছি, একটু দয়াবান হন না। আপনারা 15,000, 20,000, 25,000, 15,000, 20,000 টাকার নিচে আপনারা ট্রাকই চালাবেন না। আপনারা একটু দয়াবান হন না। আরে মানুষ, যাদের জন্য আপনারা সাহায্যের হাত বাড়াচ্ছেন, তারা তো কখনোই, কখনোই হয়তোবা আমাদের কাছ থেকে সাহায্য লাগতো না তাদের। আপনারা একটা নৌকা বা একটা বোট, অনেক বোট, মানে কক্সবাজার বা খাগড়াছড়ি বা পতেঙ্গা রাঙামাটি থেকে তারা ফ্রিতেও দিতে চাচ্ছে, কিন্তু একটা ট্রাক যখন কন্ট্রাক্ট করে নিতে হইতেছে 15,000, 20,000, 15,000 টাকার নিচে কোনো ট্রাকই যাইতেছে না। এখন আমার কথা হইতেছে ভাই, 15,000, 20,000 যদি আমি একটা ট্রাকের পেছনে দিয়ে দিই, তাইলে আমি একটা মানুষ কত টাকাই বা উঠাইতে পারবো, কত টাকাই বা আপনার কি বলে জানি, মানুষের সাহায্যে নিতে পারবো। একটু দয়াবান হইলে কিছু তো হয় না ভাই। আপনার আমি ঢাকাতে একটু আগে একটা ট্রাক কন্ট্রাক্ট করতেছি, সে আমার কাছে আপনার কি বলে জানি 17,000 টাকা চাইতেছে। তাহলে আপনারাই বলেন, একটু মানবতা দেখালে কি হয় বলেন? একটু মানবতা দেখান না রে ভাই।